পাঁচশো ছয়শো টাকা দাম প্যান্ট আমরা দিচ্ছি অনলি কিন্তু একশো দশ টাকা, একশো দশ টাকা।
অনলি একশো দশ টাকা আপু, কেমনে কি আপু বলেন তো?
সব কিন্তু ফ্রিতে দিয়ে দেবো একদম, কিন্তু একশো প্যান্ট নিলে কিন্তু দশ পিস প্যান্ট এমনিতেই ফ্রি ফ্রি ফ্রি।
হ্যাঁ ফ্রি।
একশো প্যান্ট নিলে কিন্তু একদম দশ পিস এমনিতে আমরা ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ চমকে চমক দেখেন।
সুন্দর, খুবই সুন্দর, একদম কিন্তু একশো দশ টাকা।
হুম দশ ও হুম হুম ওরে কালেকশন দেখেন, হ্যাঁ চমক চমক।
জিন্স পাবেন এন্ড হচ্ছে তাওলাসের মধ্যে পেয়ে যাবেন, ব্যবসা শুরু করতে পারে। এইটা দেখেন খুবই সুন্দর, খুবই প্রাইস ভাইয়া থাকছে অনলি একশো দশ টাকা।
হ্যাঁ হুম
ফেব্রিক্সটা কিন্তু আপনার একদম কটনের মধ্যে আমরা দিচ্ছি।
হুম ব্ল্যাক।
হ্যাঁ, এটা কিন্তু এক কালারের শার্ট পারচেজ করতে চাই শুধু আপনার শোরুমে যদি আপনার হচ্ছে চল্লিশ টাকা কিন্তু আমরা একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি, শুধুমাত্র ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা।
হুম হুম ওয়াও। হুম
সাতশো ছয়শো সাতশো টাকা দামের দুবাই চেরি বোরকা আমরা দিচ্ছি কিন্তু শুধুমাত্র কিন্তু ষাট টাকা করে।
হুম হাইট
এটা হচ্ছে ব্লুর মধ্যে আবায়া, খুবই সুন্দর। আমরা হচ্ছে সর্বোচ্চ হোলসেল খুবই সুন্দর, খুবই ইউনিক, সেম থাকছে অনলি কিন্তু শুধুমাত্র ষাট টাকা, জাস্ট কোটি করা, খুবই সেম থাকছে অনলি ষাট টাকা।
হুম ওয়াও। আজকে নাকি সব ফ্রি দিয়ে দেবেন আপু, সত্যি নাকি আপু?
আজকে সব কিন্তু ফ্রিতে দিয়ে দেবো একদম, কিন্তু একশো প্যান্ট নিলে কিন্তু দশ পিস প্যান্ট এমনিতেই ফ্রি ফ্রি ফ্রি, সব কিন্তু একদম ফ্রিতে দিয়ে দিব।
কেমনে কি আপু বলেন তো? হ্যাঁ ফ্রি। আচ্ছা একদম প্যান্ট কিনলে
আমরা হচ্ছে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় একদম আপনার হচ্ছে আমাদের প্রোডাক্ট সেল করে থাকি, একদম কিন্তু একদম সব হচ্ছে প্যান্টের কালেকশন।
হুম আচ্ছা সব প্যান্টে গেল না?
এখানে কিন্তু হিউজ পরিমাণে প্যান্ট আমাদের কাছে, সব হচ্ছে ঈদের অফার, একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা ঈদ ধামাকা সব এগুলো ঈদের অফার।
এছাড়াও একটা বড় ধামাকা দিচ্ছি হচ্ছে আপনার হচ্ছে একশো প্যান্ট নিলে কিন্তু একদম দশ পিস এমনিতে আমরা ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একশো প্যান্ট নিলে দশটা ফ্রি দিয়ে দিব।
একশো প্যান্ট দশটা পিস দেবেন একবারে।
যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, আপনার সুন্দরবন থেকে বান্দরবন, টেকনাফ থেকে তেতুলিয়া, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা হচ্ছে পারচেজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ আর কি কালেকশন আছে আপু বলেন তো?
এছাড়াও কিন্তু ভাইয়াদের জন্য আপনার শার্ট আছে এন্ড হচ্ছে পাশাপাশি আপুদের যে আপুদের বোরকা আছে, এর পাশাপাশি কিন্তু ওয়ান পিসের কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ, তো ফার্স্ট অফ অল আমাদের লোকেশন বলে দিই।
আচ্ছা এদিকে সব বোরকা। হ্যাঁ
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনারা তেলঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করলে আমরা খুব ইজিলি ভাবে আমাদের শপটাতে নিয়ে আসতে পারবো। হ্যাঁ, আপনারা স্ক্রিনে জাস্ট কল করবেন, আমরা ফুল অ্যাড্রেস বলে দিব।
আচ্ছা
আজকে ফার্স্ট অফ অল কিন্তু আমি প্যান্ট দিয়ে শুরু করবো। এখানে কিন্তু হিউজ পরিমাণে প্যান্ট ভাই আমাদের শপে আমরা পর্যাপ্ত রেখেছি।
আচ্ছা প্যান্ট শুরু করবেন। হুম হুম
আর এইগুলো কিন্তু সবই হচ্ছে আমাদের ঈদের কালেকশন।
হুম সবই কালেকশন।
হ্যাঁ, দুই হাজার চব্বিশ সালের ঈদ কালেকশন দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম কিন্তু এক্সপার্ট কোয়ালিটির।
হ্যাঁ আচ্ছা ও চমকে চমক দেখেন। হুম হুম ও হুম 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 তাই নাকি আপু?
ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। এগুলো প্রাইস শুনলে ভাই আপনার দর্শকদের মাথা এমনিতেই নষ্ট হয়ে যায়। প্রাইস কিন্তু দিচ্ছি আমি অনলি একশো দশ টাকা, শুধুমাত্র একশো দশ।
হ্যাঁ হ্যাঁ একশো দশ টাকা, আবার একশো পিস দশ পিস ফ্রি
তারপর আবার হচ্ছে একশো প্যান্ট নিলে দশটা এমনিতে ফ্রি দিয়ে একদম ফ্রি দিয়ে দিব।
ফ্রি দেবেন। কি চমকে চমক দেখেন।
আর এই কথাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
আচ্ছা হুম
আপনারা চাইলে হচ্ছে আপনাদের আমাদের নাম্বারে কিন্তু কল করে কন্ট্যাক্ট করতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের হচ্ছে পাইকারি সেল করে থাকি।
সম্পূর্ণ পাইকারি। হ্যাঁ আচ্ছা ওকে দেখেন সব প্যান্ট।
এইটা দেখেন ব্লুর মধ্যে রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া, প্রাইস থাকছে অনলি একশো দশ টাকা, শুধুমাত্র একশো দশ, একশো দশ, একশো দশ।
হুম হুম দশ একশো দশ টাকা। হ্যাঁ একশো দশ। হ্যাঁ আচ্ছা হুম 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 হুম
সব কিন্তু আমরা ধামাকা অফার প্রাইসে দিব। এইটা দেখেন মাস্টার কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার গ্যাভারিং এর মধ্যে। আমাদের কাছে কিন্তু একশো দশ টাকার মধ্যে তিন ধরনের প্যান্টের প্রোডাক্ট পাবেন। আপনার হচ্ছে গ্যাভারিং পাবেন, জিন্স পাবেন এন্ড হচ্ছে তাওলাসের মধ্যে পেয়ে যাবেন।
তিন ধরনের প্যান্ট। হ্যাঁ ও হুম হুম
খুবই সুন্দর, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। আপনার সাইজ হবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত, অ্যাভেলেবেল কালার হবে, অ্যাভেলেবেল ডিজাইন হবে।
হুম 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 আচ্ছা
ভাই এত কম দেওয়ার কিন্তু একটাই রিজন, অনেক স্টুডেন্ট আছে কিন্তু আপনার রমজান মাসে কিন্তু আপনার বেকার থাকে, তারা কিন্তু বেকার না থেকে সর্বনিম্ন আমাদের থেকে পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারে।
হুম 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 হুম
শুধুমাত্র কিন্তু এক মাসে যদি আপনার এই প্যান্টগুলো যদি মাত্র একশো দশ টাকা করে নিয়ে আপনার হচ্ছে আড়াইশো টাকা সেল করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক টাকাই প্রফিট থেকে যাবে।
আচ্ছা। হুম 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 হুম
আপনারা দিনে কিন্তু আপনারা দুই তিন থেকে সাড়ে তিন হাজার টাকা আপনারা লাভ করতে পারবেন।
হুম তাই নাকি আপু? ওরে কালেকশন দেখেন, হ্যাঁ চমক চমক, হ্যাঁ হুম হুম ওয়াও,
হ্যাঁ, এটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। ব্যাক সাইডটা দেখেন খুবই কোয়ালিটিফুল। এটারও প্রাইস সেম থাকছে অনলি কিন্তু একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
হুম একশো দশ টাকা, হ্যাঁ আচ্ছা।
এইটা দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে গ্যাবার্ডিং এর মধ্যে খুবই সুন্দর, দেখেন কত সুন্দর।
হুম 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 ওরে কালেকশন দেখেন।
এটারও প্রাইস ভাইয়া থাকছে অনলি একশো দশ টাকা, শুধুমাত্র একশো দশ, একশো দশ, একশো দশ, একশো দশ টাকায় কিন্তু আমরা ধামাকা অফার।
হুম একশো দশ টাকা। আচ্ছা একশো দশ, হ্যাঁ আচ্ছা। আপনি তল থেকে বের করেন দেখি, আমার তল থেকে বের করি।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, আপনারা কিন্তু আপনার দর্শকরা কিন্তু আমাদের শপটা ভিজিট করে কিন্তু একদম কাছ থেকে আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে ওনারা দেখে নিতে পারবে।
তো দর্শক দেখেন আপনার কিন্তু দেখে বেছে বেছে নিতে পারবে, হ্যাঁ হুম হুম আচ্ছা, ঈদ ধামাকা সব।
হ্যাঁ, এইটা দেখেন খুবই সুন্দর, এটার প্রাইসটা সেম থাকছে অনলি একশো দশ টাকা ভাইয়া।
হুম অনলি একশো দশ টাকা, হ্যাঁ হুম হুম দশ টাকা।
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, এটারও প্রাইস সেম থাকছে কিন্তু অনলি একশো দশ টাকা, শুধুমাত্র একশো দশ টাকা।
আচ্ছা হুম
এখানে সবই কিন্তু আজকে আমরা দিয়ে দিব শুধুমাত্র একশো দশ টাকা করে। হ্যাঁ, একশো দশ টাকা মাথা নষ্ট করার মতো কিন্তু একটা অফার নিয়ে চলে আসছে।
একশো দশ টাকা করে, হ্যাঁ আচ্ছা। হুম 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 হুম
এছাড়াও কিন্তু আমরা ভাইয়াদের জন্য শার্টের কালেকশনও নিয়ে চলে আসছি। এগুলো কিন্তু একদম শোরুম কোয়ালিটির ভাইয়া, যারা যারা হচ্ছে আপনার শোরুমে সেল করতে চায় সে সকল ভাইয়াদের জন্য এখান থেকে আমি কিছু স্যাম্পল দেখাই।
হুম হুম
এই যে দেখেন অল ওভার প্রিন্ট করা আছে, খুবই সুন্দর ফুল হাতার মধ্যে।
হুম
আপনার ফেব্রিক্সটা কিন্তু আপনার একদম কটনের মধ্যে হবে।
হুম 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 একশো চল্লিশ টাকা, হ্যাঁ আচ্ছা।
এটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি শুধুমাত্র হোলসেল প্রাইস একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা। এই আপনার এই শার্টগুলো যদি আপনারা পাইকারি আপনারা পারচেস করতে চান অন্যান্য জায়গা থেকে, সেক্ষেত্রে কিন্তু আপনার দুই থেকে আড়াইশো টাকা বা আপনার হচ্ছে একশো আশি টাকা করে কিনতে হবে।
হুম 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 হুম
আর শুধুমাত্র কিন্তু আমাদের শপে এত কম প্রাইস আমরা দিচ্ছি।
হুম হুম
হ্যাঁ, এটার প্রাইস সেম থাকছে থাকছে শুধুমাত্র একশো চল্লিশ টাকা। আরেকটা দেখেন ব্ল্যাকের মধ্যে, অনেকেই কিন্তু এক কালারের শার্ট পারচেস করতে চায়, শুধুমাত্র কিন্তু তাদের জন্য আনা হয়েছে।
হুম ওরে ব্ল্যাক। হুম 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 হুম
এটার প্রাইস সেম থাকছে অনলি কিন্তু একশো দশ টাকা, সরি একশো চল্লিশ টাকা।
দশ টাকা, হ্যাঁ একশো চল্লিশ টাকা, হ্যাঁ এই যে দেখেন।
এছাড়া দেখেন এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণে শার্ট আছে, এভাবে পেটি পেটি করা।
হুম
এগুলো কিন্তু এগুলো প্রাইসও সেম থাকছে অনলি একশো চল্লিশ টাকা। এটা দেখেন খুবই সুন্দর।
একশো চল্লিশ টাকা করে, হ্যাঁ এটা খোলেন তো, খোলেন তো, দেখি।
কেউ যদি হ্যাঁ কেউ যদি ভাই এক ডিজাইনের এক কালার আপনার বারোটা চব্বিশটা অ্যান্ড হচ্ছে এর বেশিও পারচেস করতে চায়, সেক্ষেত্রে ইনশাল্লাহ আমরা সেটাও দিতে পারবো।
হুম
এইটা দেখেন খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর।
দিতে পারবেন। হুম হুম ওয়াও।
এটা কিন্তু আপনার শোরুমে যদি আপনার হচ্ছে ইয়ে করে রাখে এমনিতে কিন্তু সেল হয়ে যাবে।
হুম হুম
এটার প্রাইস কিন্তু শুধুমাত্র একশো চল্লিশ টাকা। এটা শোরুমে সেল করতে পারবেন পাঁচ থেকে ছয়শো টাকা আপনার হচ্ছে সেল করা একদম ইজিলি।
হুম হুম ওকে।
এটা আপনার হচ্ছে এগুলো প্রাইস থাকছে শুধুমাত্র কিন্তু একশো চল্লিশ টাকা করে।
হুম হুম দশ চল্লিশ টাকা করে, হ্যাঁ ওরে প্যান্ট দেখেন, হ্যাঁ
হ্যাঁ, শুধুমাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা কিন্তু আমরা একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি শুধুমাত্র সামনে সামনে রমজানকে উপলক্ষে করে। হ্যাঁ, এর পাশাপাশি কিন্তু ভাই আমরা আপুদের জন্য বোরকা রেখেছি।
আচ্ছা।
এই যে দেখেন এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণে বোরকা আমাদের আছে।
হিউজ পরিমাণ বোরখা কালেকশন, হ্যাঁ আচ্ছা ওকে।
এগুলো প্রাইস কিন্তু আমরা দিচ্ছি শুধুমাত্র কিন্তু শুধুমাত্র ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, সাতশো ছয়শো সাতশো টাকা দামের দুবাই চেরি বোরকা আমরা দিচ্ছি কিন্তু শুধুমাত্র কিন্তু ষাট টাকা করে।
হ্যাঁ হুম হুম ষাট টাকা, হ্যাঁ হুম হুম আরে দেখেন কি অবস্থা দেখেন।
এগুলো ভাই সাধারণত যারা ফুটে ব্যবসা করতে চায় শুধুমাত্র কিন্তু তাদের জন্য অনলি কিন্তু ষাট টাকা করে দিয়ে দিব।
আচ্ছা
হ্যাঁ, এর পাশাপাশি কিন্তু ভাই আমরা খুবই সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন দেখেন, এটা হচ্ছে ব্লুর মধ্যে আবায়া, খুবই সুন্দর। এটারও প্রাইসটা সেম থাকছে অনলি কিন্তু আপনার ষাট টাকা করে। হ্যাঁ, যে সকল আপুরা হচ্ছে আপনার রাফ ইউজ করার জন্য বোরকা খুঁজতেছেন তারা কিন্তু একদম ইজিলি আমাদের এই বোরকাগুলো পারচেজ করতে পারবেন।
ষাট টাকা করে। হ্যাঁ,
তাও আপনার হচ্ছে যারা হচ্ছে বিজনেস করতে চান শুধুমাত্র কিন্তু তাদের জন্য আপনার আমরা হচ্ছে সর্বোচ্চ হোলসেল প্রোডাক্ট সেল করে থাকি।
হুম হুম
এইটা দেখেন কফি কালারের মধ্যে, এটা কিন্তু পুরোটাতে পার্লের ওয়ার্ক করা আছে। এটারও প্রাইসটা সেম থাকছে ছয়শো সাতশো টাকা দামের দুবাই চেরি বোরকা আমরা দিচ্ছি অনলি কিন্তু ষাট টাকা করে।
হুম
হ্যাঁ, এখানে হিউজ পরিমাণে বোরকা আছে ভাই, আমি এখান থেকে একটা খুলে দেখাই।
ষাট টাকা করে। হ্যাঁ, আচ্ছা আপু কয়টা খোলেন তো আপু দেখি। হুম হুম
হ্যাঁ, আপনারা কিন্তু আমাদের শপে এসে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা হচ্ছে পলি থেকে খুলে খুলে দেন কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন।
হুম
এইটা দেখেন খুবই সুন্দর, খুবই ইউনিক একটি ডিজাইনের মধ্যে।
হুম হুম
এই যে ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, দেখেন কতটা গর্জিয়াস।
হুম
এটারও প্রাইসটা সেম থাকছে অনলি কিন্তু ষাট টাকা করে।
ষাট টাকা করে। হ্যাঁ,
হ্যাঁ ভাইয়ারা, আপনারা হচ্ছে যারা বেকার আছেন তারা কিন্তু বেকার না থেকে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার পুঁজি নিয়ে চাইলে ব্যবসা ইজিলি করতে পারেন।
আচ্ছা ওকে, তো আবার কয়টা বোরখা দেখান আমাদেরকে ওখান থেকে।
হ্যাঁ, এই যে দেখেন ভাই আরেকটা ব্ল্যাক এর মধ্যে, এটা কিন্তু আপনার স্টোন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, এই বোরখা। হ্যাঁ, হুম হুম
এটারও প্রাইসটা সেম থাকছে অনলি কিন্তু শুধুমাত্র ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকা।
শুধুমাত্র ষাট টাকা। হ্যাঁ,
এর পাশাপাশি কিন্তু আপনারা হচ্ছে কোটি সিস্টেমেরও বোরকা পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম
এই যে দেখেন পার্পেল কালারের মধ্যে খুবই সুন্দর, এটা কিন্তু অ্যাডজাস্ট কোটি করা, খুবই সুন্দর।
ওয়াও,
এটারও প্রাইসটা সেম থাকছে ছয়শো সাতশো টাকা দামের দুবাই চেরি বোরকা আমরা দিচ্ছি কিন্তু অনলি ষাট টাকা করে। হ্যাঁ, এই যে আরেকটা দেখেন ব্ল্যাকের মধ্যে ভাই আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে আপনার বোরকার কালেকশন আছে।
আচ্ছা
আপনারা হচ্ছে আপনারা চাইলে আমাদের শপে এসে সামনে থেকে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এইটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা দেখেন ওরে কালেকশন দেখেন, এটা কত?
এটারও প্রাইস সেম থাকছে অনলি ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকা।
অনলি ষাট টাকা। হ্যাঁ, আচ্ছা দেখেন এদিকে ওয়ান পিস আছে নাকি আপু? এই দেখেন এইগুলো এই যে প্যান্ট সব চমৎকার চমৎকার প্যান্ট।
হ্যাঁ, এর পাশাপাশি কিন্তু এগুলো হচ্ছে আমাদের প্যান্টের কালেকশন।
হ্যাঁ, এগুলো কত করে আপু? এগুলো হবে একশো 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 দশ টাকা করে।
এগুলো প্রাইস হবে আপনার একশো দশ, একশো দশ টাকা করে। হ্যাঁ, শুধুমাত্র একশো দশ টাকা।
হ্যাঁ, তো দর্শক দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে, সবে চলে আসবেন। তো অ্যাড্রেসটা বলুন লাস্টে আমাদের,
আমাদের সর্বশেষ লোকেশনটা আবারও বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের উল্টো পাশে। আপনারা তেলঘাটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করলে আমরা ফুল অ্যাড্রেস বলে দিব, অ্যান্ড হচ্ছে আমাদের শপে খুব ইজিলি ভাবে আনতে পারবো।
যা আসতে পারে তা কি করবে আপু তারা?
যারা না আসতে পারবে, যারা ঘরে বসে প্রোডাক্ট পেতে চায় তাদের জন্য কিন্তু আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি।
আচ্ছা আপু, তো তারা সর্বনিম্ন কত টাকা মাল নিতে পারবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট আমরা সেল করে থাকি, কেউ খুচরার জন্য আমাদেরকে নক করবেন না।
ওকে আপু, আসসালামু আলাইকুম।